আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু milking machine. তো এই মেশিনগুলো কী কাজে লাগে তারই ডিটেলস ভাই আমাদেরকে বলবে। ভাই, এই যে যে আমরা বড় একটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনের মূলত কি কাজ এবং এই মেশিনটি কি করে?
জি জি, এটা হচ্ছে খামারি ভাই ও বোনদের জন্য। এটা হচ্ছে double milking machine, double bucket, double ক্লো, একসাথে দুটা গাভী দহন করা যাবে এই মেশিন দিয়ে, দহন করা যাবে।
আচ্ছা, একসাথে দুইটা গাভী দহন করা যাবে না?
এবং মেশিনের যে can capacity তিরিশ লিটার করে ষাট লিটার, জি, একসাথে ষাট লিটার দুধ দহন করা যাবে।
ষাট লিটার দহন করা যাবে। এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কতগুলো গাভীর দুধ দোয়ানো যাবে?
যে এই মেশিনে প্রতি ঘন্টায় বিশ থেকে বাইশটা প্লাস দহন করা যাবে,
বিশ থেকে বাইশটা গাভী এক ঘন্টায় দোয়ানো যাবে না?
দহন করা যাবে। জি জি, পাশে যেটা আছে এটা আছে can capacity চল্লিশ লিটার এবং একসাথে দুইটা গাভী দহন করা যাবে, দুইটা ক্লোসেট।
আচ্ছা, এই যে পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছি, এই হ্যাঁ, তাহলে এটা দিয়ে তো মোটামুটি মাসে প্রতি ঘন্টায়
হ্যাঁ জি, এটা তো ঘন্টায় আঠারো থেকে বিশটা যাবে।
আঠারো থেকে বিশটা মিনিমাম দুধ দহন করা যাবে না?
জি জি
আচ্ছা, পাশে আরেকটা আছে দেখতে পাচ্ছি, এটা কত লিটার ক্যাপাসিটি?
জি, পাশে যেটা আছে এটা খুবই, এটাও ভালো একটা মেশিন। এটা তিরিশ litre can capacity, single ক্লো, একসাথে একটা গাভী দহন করা যাবে এবং তিরিশ লিটার দুধ একসাথে দহন করা যাবে এটাতে।
hmm, একসাথে তিরিশ লিটার দুধ দহন করা যাবে।
জি, এটাতে প্রতি ঘন্টায় আট থেকে দশটা গাভী দহন করা সম্ভব।
আচ্ছা, এরপরে যে মেশিনটা আছে এটা মূলত কত লিটার ক্যাপাসিটির মেশিন?
জি, এই মেশিনটা আছে পঁচিশ লিটার can capacity, জি, এবং একটা ক্লো, একটা গাভী দহন করা সম্ভব এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায়।
পঁচিশ লিটার can capacity. একসাথে একটা গাভীর দুধ দহন করা যাবে না?
জি, প্রতি ঘন্টায় আট থেকে দশটা গাভী দহন করা যাবে।
এই এই মেশিনগুলো মূলত কোন দেশের মেশিন?
জি, এই মেশিনগুলো হচ্ছে তুরস্কের তৈরি, খুবই উন্নত মানের তুরস্কের তৈরি মেশিন।
তুরস্কের তৈরি না? মানে এগুলো তুরস্ক থেকে আমদানি করা, বাংলাদেশের বিভিন্ন খামারি ভাইদের জন্য আনা হয়েছে।
জি,
তো এই মেশিনগুলোর উপকারিতা কি কি আছে একটু যদি ডিটেলসে বলতেন।
যে এই মেশিনগুলোর উপকারিতা হচ্ছে, এই মেশিন একটা মেশিন থাকলে আপনার খামারে তিনজন চারজন লেবারের কাজ একজন মানুষ দিয়েই সম্ভব।
একজন মানুষ দিয়ে সম্ভব।
জি,
তো এই মেশিনগুলোর সার্ভিস আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এগুলো সার্ভিস আমরা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং বাসা গিয়েও আমরা সার্ভিস দিয়ে থাকি, সেট আপের জন্য লোক আমরা দিয়ে থাকি।
এই মেশিনগুলো আপনারা খামারি ভাইদের খামারে যে ইনস্টল করে ফ্রি ট্রেনিং দিয়ে থাকেন।
জি, সেট আপ করে দিয়ে আমাদের লোক ট্রেনিং দিয়ে, জি ট্রেনিং দিয়ে তারপর আমরা চলে আসি।
যাক, খুব সুন্দর ভাইদের সার্ভিস।
সেক্ষেত্রে আমাদের আছে যাতায়াত খরচাটা দিতে হয় শুধু।
আচ্ছা, আপনারা দুধের খামারের শুধু কি এই দুধ দহন করা মেশিনই আছে নাকি আরও অন্যান্য মেশিন আছে?
না, আমাদের অন্যান্য মেশিনে মেশিন আরও আছে ডেয়ারি আইটেমের ভিত্তিতে দেখা গেলো যে ক্রিম সেপারেটর মেশিন, দুধ থেকে ক্রিমটা আলাদা করা মেশিন যেটা বলে,
এই যে ক্রিম ক্রিম সেপারেটর মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, দুধ থেকে ক্রিমটা আলাদা করে।
ক্রিমটা আলাদা হয়ে যাবে। জি
তো এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন।
জি, এটা ইন্ডিয়ান পারাস কোম্পানি।
আর পাশাপাশি যে এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হাই কোয়ালিটির দুধের ক্যান না?
যে এখানে ক্যান আছে, অ্যালুমিনিয়ামের ক্যান, জি, খুবই উন্নত হাই কোয়ালিটি।
এগুলো কত লিটার থেকে শুরু?
এখানে চল্লিশ লিটার থেকে শুরু করে তিন লিটার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরও যে মেশিনগুলো আমরা দেখতে পেলাম, ভাই আমাদেরকে দেখালো, তো এই ধরনের মেশিনগুলোর কি কোনো সাইড এফেক্ট বা ক্ষতি হয়?
না, এগুলো মেশিনে কোনো ক্ষতি হয় না। চায়না যারা চায়না মেশিন যারা ইউজ করে, চায়না মেশিনে প্রবলেম হয়, ক্ষতি হয়।
আচ্ছা, এই
তো এই মেশিনে হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্ষতি হয় না। যাক, অসাধারণ ভাই, খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন।
জি।
ভিউয়ার্স, আপনাদের যাদের এই মেশিনগুলোর প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সকলকে।